বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার চ্যানেল হ্যাপি কুকিং শর্টসে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো খাশীর পায়া অথবা নেহারির রেসিপিটি। বাংলাদেশের স্টার হোটেলে সকালের নাস্তায় যে খাসির নেহারিটি পাওয়া যায় সেটির রেসিপিটি রিক্রিয়েট করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আমরা খাসির নেহারি। এখানে আমি 1.5 কেজির মতো খাশীর মাংস এবং পায়ার হাড্ডি নিয়ে নিয়েছি। মাংসটাকে লেবুর রস এবং লবণ দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি এবং পায়াগুলিকে পরিষ্কার করে নিয়েছি। এখানে আরেকটু প্রসেস করব, সেটা দেখিয়ে দিচ্ছি। আমি চুলায় হাঁড়িতে পানি বসিয়ে রেখেছি। পানিটা ফুটে গেলে এরকম পায়ার হাড্ডিগুলিকে আমি দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিটের বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু হাড্ডির ভেতরে যে ক্যালসিয়াম রয়েছে সেগুলি কিন্তু বের হয়ে যাবে। আর এটা করার কারণ হলো হাড্ডির মধ্যে যদি কোনো ময়লা থাকে, ভেতরে যদি কোনো রক্তের কণা থাকে সেটি চলে যাবে যদি এরকম করে আপনি পানিটা ফুটিয়ে ফেলে দেন। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে করলে ভালো। এই যে দেখেন আমি হাড্ডিগুলিকে এক এক করে তুলে নিচ্ছি। এই পানিটা কিন্তু ব্যবহার করা যাবে না, এটাকে ফেলে দিতে হবে। আপনাদের অনেকেরই কমপ্লেন থাকে যে খাশীর মাংস রান্না করলে আষ্টে গন্ধ থেকে যায়। আপনারা যদি রান্নার পূর্বে আধা ঘন্টা লেবুর রস এবং লবণ দিয়ে মাংসটাকে ভিজিয়ে রাখেন তাহলে আশা করি এরকম গন্ধ থাকবে না। আমি হাড্ডিগুলিকে সবগুলিকে তুলে নিয়েছি। এই যে দেখেন, এই পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি পায়া রান্না করার জন্য কি কি মশলা ব্যবহার করছি। এখানে গরম মশলা নিয়ে নিয়েছি লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়ি এবং গোলমরিচের গুঁড়ি। এখানে বাটা মশলার মধ্যে নিয়েছি 2 টেবিল চামচ করে আদা রসুন বাটা এবং 1 টেবিল চামচ জিরা বাটা নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণ। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা যেই যেই রান্নার তেল খান সেটাই ব্যবহার করতে পারেন। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। এবার দিয়ে দিচ্ছি গরম মশলাটা। এখানে 2টা তেজপাতা, 3-4 টুকরো দারুচিনি, 3-4টে এলাচ এবং 5-6টি করে গোলমরিচ এবং লবঙ্গ দিয়েছি। গরম মশলাটা একটু ফুটে উঠলে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটি। পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু বেশিক্ষণ আমরা এটাকে ভাজবো না, জাস্ট একটু কাঁচা ভাবটা চলে গেলেই বাকি মশলাগুলি ব্যবহার করব। লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই।
এবার দিয়ে দিচ্ছি মশলা বাটাগুলো। বাটা মশলা দিয়ে আমি এখানে একটু সামান্য পানি দিব, যেহেতু আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। বাটা মশলাটা দেওয়ার সাথে সাথে তেল ছিটছে, সেজন্য সামান্য একটু পানি দিচ্ছি। পানিটা দিয়ে মশলাটা পানির সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলি দিচ্ছি। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো রয়েছে, 2 টেবিল চামচ ধনে গুঁড়ি রয়েছে, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ি রয়েছে, লবণ স্বাদ মতো এবং হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ি রয়েছে। বা গুঁড়া মশলাটা দিয়ে এবার আমি একটু পানি আবার অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে ঢাকনা দিয়ে মশলাটাকে ভালো করে কষতে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে এবার মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার উপরে কিন্তু তেলটা উঠে আসছে। এই পর্যায়ে অ্যাড করব আমাদের পায়ার হাড্ডি এবং মাংস সমেত। আপনারা চাইলে কিন্তু এই সব মাংস এবং পায়ের হাড্ডি মশলার সাথে মিক্স করে একসাথে পানি দিয়ে চুলায় চড়িয়ে দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এরকম কষিয়ে রান্না করলে পায়ার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। পায়াটাকে নেড়ে চেড়ে মশলা মিশিয়ে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে 5-6 মিনিটের জন্য অপেক্ষা করছি। ঢাকনার ছিদ্রটা কিন্তু আমি বন্ধ করে দেব একটা লবঙ্গ দিয়ে, যেন কোনো স্টিম বাইরে যেতে না পারে। 5-6 মিনিট পর ঢাকনাটা তুলে আবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা যারা প্রেশার কুকারে রান্না করতে চান, এই পর্যায়ে প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে 4-5টি সিটি দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পায়া রেডি হয়ে যাবে খুব কম সময়ের মধ্যে। আমি এরকম হাঁড়িতে রান্না করছি সেজন্য আমার একটু বেশি সময় লাগবে। আমি এখানে ফুটন্ত গরম পানি দিচ্ছি, এরকম 2 হাঁড়ি দিয়েছি। পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে চুলায় লো মিডিয়াম হিটে বসিয়ে রাখবো। এই যে দেখেন 1 ঘন্টা পর পায়ার ঢাকনাটা তুলে নিয়েছি, দেখেন কি অবস্থা। আমি কিন্তু মাঝখান দিয়ে একবার ঢাকনা তুলে এখানে কিছুটা পানি অ্যাড করেছি এবং দেখেছিলাম যে লবণ ঠিক আছে কিনা বা মরিচ ঠিক আছে কিনা। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আরও 3-4 ঘন্টার জন্য এটাকে ফুটাতে দেব। মাঝখানে কিন্তু আমি দু একবার ঢাকনা তুলে পানি লাগলে পানি দিয়েছি। আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে পানি অ্যাড করে নেবেন।
এই পর্যায়ে কিন্তু আমাদের পায়াটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কিছুটা কর্নফ্লাওয়ার গুলানো। এখানে আমি ভরে ভরে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, পানিতে গুলিয়ে নিয়েছি। হোটেলগুলিতে কিন্তু এরকম পায়া রান্না করলে ময়দা গুলিয়ে দেয় অথবা এরকম কর্নস্টার্চ দিয়ে থাকে যেন পায়া ঝোলটা গাঢ় হয়। তো আমি কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আরও আধা ঘন্টা রান্না করব। এখানে আমি গুঁড়া মশলা নিয়ে নিয়েছি, এটা শাহি গরুর মাংসের মশলা। এই মশলাটা তৈরি কিভাবে করেছি সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি হাফ চা চামচের মতো এই মশলা গুঁড়াটা দিয়ে দিয়েছি। এই মশলাটা দিয়ে আরও 10 মিনিট ফোটাবো। 10 মিনিট পরে এই যে দেখেন আমাদের পায়াটা কিন্তু একেবারে রেডি। এই পর্যায়ে কিন্তু লো হিটে আমি রান্না করছি। এই যে দেখেন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি পায়াটা। এই পর্যায়ে এটার জন্য বাগার দেব, সেটা রেডি করছি। চুলায় পাত্র বসিয়ে দিয়েছি, তেল দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আস্ত জিরা। দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এটাকে এবার নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার বেরেস্তাটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটা পায়াতে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু এই যে বেরেস্তার তেলটা রয়েছে এটা কিন্তু অ্যাড নাও করতে পারেন। যদি কেউ হেলথ কনসিয়াস থাকেন, তেল কম খেতে চান, সেক্ষেত্রে তেলটা স্কিপ করতে পারেন। উপর থেকে পেঁয়াজটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। বাগার দেওয়ার পর এটাকে আরও 10 মিনিটের মতো আমি চুলায় রেখেছি একদম লো হিটে। এই যে দেখেন আমার মাংসগুলি কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে আমি ডিশ আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার খাসির পায়াটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এটা এখন গরম রয়েছে সেজন্য একটু পাতলা লাগছে, কিন্তু ঠান্ডা হলে কিন্তু গাঢ় হয়ে যাবে। এখানে আমি ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং আদা কুচি নিয়ে নিয়েছি উপর থেকে গার্নিশ করার জন্য। আজকে আমি যেই পদ্ধতিতে পায়াটি তৈরি করলাম, আশা করি আপনারা যদি এই পদ্ধতিতে তৈরি করেন আপনাদের খাসির পায়ার রেসিপিটি অনেক ভালো হবে।
আমার ভিডিওটি যদি ভালো লাগে please do like, share and comments. আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, যদি আপনারা একটা কমেন্ট করেন আমার ভিডিও তৈরি করার উৎসাহ অনেক বেড়ে যায়। টাটা, সবাই ভালো থাকবেন। Thanks for.